নতুন পোশাকে দায়িত্ব পালন শুরু করেছেন পুলিশ সদস্যরা। তবে নগরীর বিভিন্ন পয়েন্টে আগের পোশাকেই দায়িত্ব পালন করতে দেখা গেছে বাহিনীর অনেক সদস্যকে। পুলিশ হেডকোয়ার্টার্স বলছে, ১ থেকে ২ সপ্তাহের মধ্যেই সবার কাছে পৌঁছাবে নতুন পোশাক। অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন পোশাক নিয়ে চলছে নেতিবাচক মন্তব্য। এ ব্যাপারে DMP র মুখপাত্র জানান, পোশাকের রঙ মুখ্য বিষয় নয়, পোশাকের মর্যাদা রক্ষা করাই পুলিশ বাহিনীর একমাত্র উদ্দেশ্য। বিস্তারিত রাব্বি সিদ্দিকের রিপোর্টে।
নতুন পোশাকে দায়িত্ব পালন করছেন পুলিশ সদস্যরা। তবে নগরীর বিভিন্ন পয়েন্টে আগের পোশাকেই দায়িত্ব পালন করতে দেখা যায় বেশিরভাগ পুলিশ সদস্যকে। শনিবার আনুষ্ঠানিকভাবে পোশাকের পরিবর্তন ঘটলেও ছুটির দিন হওয়ায় বিষয়টি ততটা নজরে পড়েনি। এছাড়া এখনও হাতে নতুন পোশাক পাননি অনেক পুলিশ সদস্য। DMP বলছে, ২০% সদস্যকে নতুন পোশাক সরবরাহ করা হয়েছে। আগেভাগে প্রস্তুতি আর ঘোষণা দিয়েও কেন সবার হাতে পৌঁছানো যায়নি নতুন পোশাক? পুলিশ হেডকোয়ার্টার্স বলছে, সেলাইয়ের কাজ শেষ না হওয়ায় সবার গায়ে এখনই উঠছে না নতুন পোশাক।
সরবরাহের কোনো ঘাটতি নাই, সেলাইয়ের সময় লাগতেছে। একটা প্রত্যেকে তো ইন্ডিভিজুয়াল সেলাই করতে হয়, সেলাইটা একটা সময় লাগতেছে, সেলাই কমপ্লিটটা হয়নি।
তবে ১৫ নভেম্বর কিছু কিছু পুলিশ সদস্য নতুন পোশাক পরার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে আলোচনা সমালোচনা। কেমন হলো নতুন এই পোশাক?
পোশাক আলা সাদা হোক কালো হোক ওইটা বড় কথা না, তাদের কাজটা ভালো হতে হবে, এটা হচ্ছে মেইন বিষয়।
পুলিশের একটা পোশাক দেখে তো আমরা অভ্যস্ত হয়ে গেছি দীর্ঘদিন যাবত, আমাদের ইউজ হতে সময় লাগবে যে এটাই পুলিশ।
পুলিশের আগের পোশাকটা আমার মতে আর কি ভালো ছিল বেশি, এটা আর কি, আর নতুনটা আর কি কেমন জানি আর কি।
যে পোশাক পরি না কেন, আমার যে পুলিশিং বেসিকটা সেটাতে আপনার কোনো রকম বিচ্যুতির কোনো সুযোগ নাই। আমার পোশাক আমার প্রাইড, সো যখনই আমি যে পোশাক পরি না কেন সেই পোশাকে আমি সেই প্রাইডই ফিল করব।
জুলাই গণ অভ্যুত্থানের সময় পুলিশের বিরুদ্ধে দমন পীড়নের অভিযোগ আর সমালোচনার পরিপ্রেক্ষিতে বাহিনীর পোশাকের রং পরিবর্তনের দাবি ওঠে। অন্তর্বর্তী সরকার চলতি বছরের শুরুতে পুলিশ, র্যাব ও আনসার বাহিনীর পোশাক পরিবর্তনের সিদ্ধান্ত নেয়। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।
মা, পিম্পল যাবে না মা।
৫ দিনেই চলে যাবে। যাবে। নিমের ৫ অংশের পাওয়ারে ৫ দিনেই দূর হবে pimple. Himalaya purifying neem face wash.